আসসালামু আলাইকুম, আইডিয়াল কমার্স এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হিসাব। হিসাব পাঁচ প্রকার: সম্পদ, ব্যয়, দায়, আয়, মালিকানা সত্ত্ব। পাঁচ প্রকার হিসাব। এর মধ্যে সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে হবে ডেবিট এবং হ্রাস পেলে হবে ক্রেডিট। পাঁচ প্রকার হিসাবের মধ্যে সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায়, সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে হবে ডেবিট এবং হ্রাস পেলে হবে ক্রেডিট। আয়, দায় এবং মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় তাহলে হবে ক্রেডিট এবং হ্রাস পেলে হবে ডেবিট। সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। দায়, আয়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। ওকে, তো এখানে সম্পদ, আমরা কিছু সম্পদ চিনব যে সম্পদ কি কি হইতে পারে। যেমন এখানে সম্পদ আমাদের নগদ টাকা সম্পদ, ব্যাংক সম্পদ, আসবাবপত্র সম্পদ, দালান কোঠা সম্পদ, দেনাদার সম্পদ, ভূমি সম্পদ, সুনাম সম্পদ, সরঞ্জাম আমাদের সম্পদ। সম্পদ মানে যে যা পাবো, যেমন দেনাদার, দেনাদার হচ্ছে যা যে আমার থেকে বাকিতে বাকিতে পণ্য নিয়ে চলে গেছে, তো তার থেকে আমি টাকা পা, সে আমাকে পরে টাকা দিবে, that's mean তাকে তার থেকে আমি পরে পাবো, তো যাই পাবো সেটা হচ্ছে আমাদের দেনাদার। ব্যয়, কিছু ব্যয় আমরা চেনার চেষ্টা করি যে কী কী করলে আমাদের ব্যয় ব্যয় হয়। যেমন আমরা যদি পণ্য ক্রয় করি আমাদের ব্যয় হবে, বেতন দিলে ব্যয় হবে, কমিশন ব্যয় হবে, প্রদত্ত বাট্টা, বাট্টা যদি আমি কাউকে দিই, আমাদের দেনাদারকে যদি বাট্টা দিই তাহলে ব্যয় হবে, ভাড়া দিলে ব্যয় হয়, ঋণের সুদ দিলে ব্যয় হয়। আয় হয় কিভাবে? আয় হয় যদি আমরা পণ্য বিক্রয় করি, কমিশন পাই, আমরা যদি বাট্টা পাই, উপভাড়া পাই অথবা বিনিয়োগের সুদ পাই, তাহলে আমাদের আয় হবে। দিতে পারে দায় মানে হচ্ছে যা আমাদের দিতে হবে, যা দিতে হবে, যা দিতে হবে তাই হচ্ছে আমাদের দায়। তো দায় কি? যেমন ঋণ, ঋণ হচ্ছে দায়, পাওনাদার হল দায়, ব্যাংক ঋণ দায়, প্রদেয় হিসাব দায় বা প্রদেয় বিল দায়। প্রদেয় হিসাব পাওনাদার একই কথা। মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হবে যেমন মূলধন এবং উত্তোলন। এক্ষেত্রে মূলধন যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব বাড়ে, আর উত্তোলন হলে মালিকানা সত্ত্ব কমে। এখন আমরা আলোচনা করব মূলধন সংক্রান্ত লেনদেনের হিসাবগুলো। যদি দেওয়া থাকে নগদ দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, নগদ টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করা হলো বলা হয়ে থাকে, তাহলে সেটার হিসাব হবে মূল নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যদি আমরা ব্যবসা শুরু করি তাহলে আমাদের মূলধন হিসাব হবে সবসময় ক্রেডিট, মূলধন হিসাব সব সময় ক্রেডিট হবে। মূলধন হিসাব ক্রেডিট কেন হবে? ওকে, মূলধন হিসাব ক্রেডিট কেন হবে? যদি আমরা দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করি তাহলে আমাদের ব্যবসায় কী হবে? নগদ টাকা বাড়বে। নগদ নগদ ডেবিট কেন লিখছি? কারণ নগদ হচ্ছে একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। একটু আগে আমরা আলোচনা করেছিলাম, এখানে আমাদের এই অংশটা একটু মেমোরাইজ করতে হবে যে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে ডেবিট, আর ব্যয় সম্পদ আর ব্যয় যদি হ্রাস পায় তাহলে হচ্ছে ক্রেডিট। দায় আয় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, আর দায় আয় মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট। এক্ষেত্রে এখানে আমাদের মূলধন ছিল, আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। এখানে আমরা এখানে আমরা নগদে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করার মাধ্যমে আমার ব্যবসায় নগদ টাকা বেড়েছে, নগদ বেড়েছে মানে সম্পদ বেড়েছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আর মূলধন হিসাব, মূলধন বেড়েছে, মূলধন বাড়া মানে মালিকানা সত্ত্ব বাড়া, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাওয়া মানে ক্রেডিট, রাইট? ওকে, যদি আসবাবপত্র নিয়ে আমরা ব্যবসা শুরু করি তাহলে আমার প্রতিষ্ঠানে আসবাবপত্র বাড়বে। এক্ষেত্রে আসবাবপত্র হোক, অফিস সরঞ্জাম হোক, যে কোনো স্থায়ী সম্পদ হোক, সেটা নিয়ে ব্যবসা শুরু করলে সেই সম্পদটা হবে আমাদের ডেবিট এবং মূলধন হিসাব হবে ক্রেডিট। মূলধন হিসাব সবসময় ক্রেডিট হবে যদি আমরা ব্যবসা শুরু করি কোনো কিছু নিয়ে, মূলধন হিসাব ব্যবসায় মূলধন আসলে সেটাই হবে কি ক্রেডিট, রাইট? কারণ মূলধন মূলধন বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হচ্ছে যে ক্রেডিট। ওকে, না যদি আমাদের বলা থাকে যে এত দশ হাজার টাকা পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো অথবা এত টাকা নিয়ে পণ্য পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো, পণ্য পণ্য নামে আমাদের কোনো হিসাব হয় না। পণ্য পণ্য বেসিক্যালি পণ্যটা আমরা ক্রয় করে আনি, পণ্য ক্রয় করার মাধ্যমে আমাদের ব্যয় হয়। তাহলে পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে পণ্যটা আমরা কি করেছি, ক্রয় করেছি, তো আমাদের হিসাব হবে ক্রয় হিসাব। তাহলে ক্রয় হিসাব, ক্রয় ক্রয় হিসাব মানে হচ্ছে যে ব্যয় বৃদ্ধি পায়, ক্রয় হিসাবের মাধ্যমে ক্রয় হচ্ছে ব্যয়, ক্রয় করার মাধ্যমে ব্যয় বৃদ্ধি পায়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট। আর যেহেতু এটা নিয়ে ব্যবসা শুরু করেছি, ব্যবসা শুরু করা বলা থাকলে আমাদের মূলধন হিসাব, আর মূলধন হিসাব হবে ক্রেডিট, কারণ মূলধনের মাধ্যমে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হচ্ছে ক্রেডিট, রাইট? মূলধনের সুদ হচ্ছে যে মালিকরা যদি ব্যবসায় মূলধন দেয়, এক্ষেত্রে মালিক ব্যবসায় মূলধনের উপর কিছু অংশ সুদ পায়। যদি সুদ পায় তাহলে সেটা সেটা জাবেদা হবে, সেটা হিসাব হবে মূলধন হিসাব, মূলধনের সুদ হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। কেন? মূলধনের সুদ হচ্ছে একটা ব্যয়। আমরা যদি প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা করি, মালিককে মূলধনের উপর সুদ দিতে হয়, এক্ষেত্রে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের টাকাটা মালিককে দিতে হবে, মালিককে দিতে হবে। এক্ষেত্রে প্রতিষ্ঠান হিসেবে চিন্তা করলে আমাদের ব্যবসা হিসেবে চিন্তা করলে আমাদের দেখবো যে আমাদের মূলধনের সুদটা হচ্ছে যে আমাদের ব্যয়, যেটা মালিককে দিতে হচ্ছে। এক্ষেত্রে মূলধন কীভাবে বৃদ্ধি পায়? কারণ এই মূলধনের সুদটা মালিক ব্যবসা থেকে তুলে নিয়ে নিয়ে যায় না, মালিক ব্যবসা থেকে তুলে নিয়ে যায় না, সেই মূলধনের সুদটাও ব্যবসায় কী করে, ব্যবসায় তোমার থাকে। এক্ষেত্রে মালিকের এক হিসাবে মূলধন বৃদ্ধি পায় এবং মূলধনের সুদও, মূলধনের সুদের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানে ব্যয় বৃদ্ধি পায়। তাহলে মূলধনের সুদ যদি হয়, মূলধনের সুদ যদি দেওয়া থাকে লেনদেনে, তাহলে আমাদের হিসাবে মূলধনের সুদ ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট, ঠিক? ওকে, নগদ সংক্রান্ত লেনদেন যদি দেওয়া থাকে নগদে পণ্য ক্রয় করা হলো, এক্ষেত্রে পণ্য ক্রয়ের মাধ্যমে আমাদের যে ব্যয় হয়, পণ্য ক্রয়ের মাধ্যমে ব্যয় হয়, আর পণ্য নামে কোনো হিসাব হয় না। আমরা পণ্য ক্রয় লেখা থাকলে আমাদের অটোমেটিক ক্রয় হিসাব আমাদের ডেবিট লিখতে হবে, কারণ পণ্য ক্রয়ের মাধ্যমে আমাদের ব্যয় হয়, আর ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট হয়। আর পণ্যটা আমি ক্রয় করছি কীভাবে, নগদ টাকার মাধ্যমে, that's mean আমার নগদ টাকা চলে যাবে, নগদ মানে যে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর সম্পদ এখানে বৃদ্ধি পায়নি, সরি অ্যাকচুয়ালি এখানে সম্পদ হ্রাস পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট। এখানে নগদে পণ্য ক্রয় করার মাধ্যমে নগদ টাকা তাদেরকে দিতে হবে, নগদ দিতে হলে আমাদের নগদ টাকা কমে যাবে, that's mean সম্পদ হ্রাস পাবে, সম্পদ হ্রাস পেলে হচ্ছে ক্রেডিট। পণ্য নগদে পণ্য বিক্রয় করা হলে কি হবে? নগদে পণ্য যদি আমি বিক্রি করি, বিক্রি করার মাধ্যমে আমার আয় হবে, আয় বৃদ্ধি পাবে, আয় যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে আমার ক্রেডিট। আর বিক্রি করলে আমার টাকা আসে, আর নগদ টাকা যদি আসে তাহলে সম্পদ বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি পেলে হচ্ছে যে ডেবিট। তারপর দেওয়া আছে ব্যাংক হিসাব খোলা হলো। যদি আমরা ব্যাংক হিসাব খুলি, ব্যবসা প্রতিষ্ঠানে যদি ব্যাংক হিসাব খুলি, এক্ষেত্রে আমাদের ব্যাংকে টাকাটা বাড়বে, ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা বাড়বে। যদি আমরা দশ হাজার টাকা নিয়ে ব্যাংক হিসাব খুলি তাহলে ব্যাংকে দশ হাজার টাকা বাড়বে, that's bank হচ্ছে একটা সম্পদ, তাহলে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে ডেবিট। আর নগদ টাকা আমরা ব্যাংকে জমা দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের নগদ টাকা আবার প্রতিষ্ঠান থেকে নগদ টাকা ব্যাংকে চলে যাচ্ছে, that's mean প্রতিষ্ঠান থেকে নগদ টাকা কমে যাচ্ছে। আর নগদ হচ্ছে একটা সম্পদ, তাহলে সম্পদ হ্রাস পাচ্ছে, তাহলে সম্পদ হ্রাস পেলে হবে ডেবিট, ঠিক? ওকে। তারপর হচ্ছে যে ব্যবসায়ের প্রয়োজনে যদি ব্যাংকেতে আমরা ব্যাংক হতে আমরা নগদ টাকাটা উত্তোলন করি, অর্থাৎ ব্যাংকে যে টাকাটা রাখছি সেটা যদি ব্যবসায়ের প্রয়োজনে আমরা নগদ টাকাটা যদি ব্যাংক থেকে টাকাটা যদি উত্তোলন করি, এক্ষেত্রে আমাদের ব্যবসায় নগদ টাকা বাড়বে, ব্যাংক থেকে টাকাটা আনার কারণে ব্যবসায় নগদ টাকাটা বাড়বে, এই জন্য নগদ নগদ বাড়া মানে সম্পদ বাড়া, আর সম্পদ বৃদ্ধি পেলে হবে ডেবিট। এক্ষেত্রে ব্যাংক থেকে আবার সেম অ্যামাউন্টে সেম অ্যামাউন্টে ব্যাংক থেকে আবার টাকাটা কমে যাচ্ছে, আর ব্যাংকটা ব্যাংক ব্যাংক হিসাবে হচ্ছে একটা সম্পদ, আর সম্পদ এক্ষেত্রে হ্রাস পাচ্ছে, এক্ষেত্রে আমাদের ব্যাংক হিসাব হবে ক্রেডিট, ব্যাংক থেকে কমে যাবে ক্রেডিট, আর নগদে বাড়বে ডেবিট। পরে যদি বলা থাকে যে দশ হাজার টাকা ঋণ গ্রহণ করা হলো, ঋণ গ্রহণ করার মাধ্যমে আমাদের নগদ টাকা বাড়বে, রাইট? যদি আমরা ঋণ গ্রহণ করি আমাদের নগদ টাকা দিবে, আমাদের নগদ টাকা বাড়বে। আর ঋণ হচ্ছে একটা দায়, ঋণ হচ্ছে কি দায়, যেটা আমাকে পরে দিতে হবে, যাই দিতে হবে তাই হচ্ছে আমার দায়, যা পরে দিতে হবে সেটাই আমার কি দায়। তো আমার প্রথমে ঋণ ছিল না, এখন যদি আমি ঋণ করি তাহলে আমার দশ হাজার টাকা ঋণ বাড়বে না, তাহলে ঋণ বাড়া মানে দায় বৃদ্ধি পাওয়া, আর দায় বৃদ্ধি পেলে হচ্ছে আমাদের ক্রেডিট। আর নগদ টাকা বৃদ্ধি পাওয়া মানে সম্পদ বৃদ্ধি পাওয়া, সম্পদ বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে যে ডেবিট, রাইট? ওকে। মালিক কর্তৃক ব্যবসা হতে দুই হাজার টাকা উত্তোলন করলো, মালিক ব্যবসা থেকে দুই হাজার টাকা নিয়ে চলে গেল, তাহলে মালিক যদি ব্যবসা থেকে উত্তোলন করে তাহলে আমাদের হিসাব হবে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব সবসময় ডেবিট। যদি মালিক উত্তোলন করে, উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন করলেই উত্তোলন হিসাব কি ডেবিট। আর উত্তোলন করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মালিকানা সত্ত্ব কমে, উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কি কমে। ওকে, তো এক্ষেত্রে যদি মালিকানা সত্ত্ব কমে তাহলে মালিকানা সত্ত্ব কমলে কি হবে ডেবিট, রাইট? এই জন্য উত্তোলন হিসাব হচ্ছে ডেবিট। আর ব্যবসা থেকে টাকা নিয়ে চলে গেল, that's mean ব্যবসা থেকে ব্যবসায় নগদ টাকা কমে গেল, আর ব্যবসায় নগদ টাকা কমে মানে সম্পদ কমা, আর সম্পদ কমলে কি হবে ক্রেডিট, রাইট? ওকে। ক্রয় সংক্রান্ত লেনদেন যদি বলা থাকে যে লেনদেনে যদি বলা থাকে নগদে পণ্য ক্রয় বা নগদে মাল ক্রয়। এক্ষেত্রে মাল বা পণ্যের পণ্য নামে কোনো হিসাব হয় না। মাল বা পণ্য পণ্যের জন্য আমরা হিসাব লিখি ক্রয় হিসাব, রাইট? ক্রয় হিসাব। তো যদি আমরা পণ্য কিনি, ক্রয় করলে আমাদের হয় ব্যয়, আর ব্যয় বৃদ্ধি পেলে যদি আমাদের ব্যয় যদি আমাদের বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের ডেবিট, এবং যেহেতু আমরা নগদে ক্রয় করেছি নগদ টাকা চলে যাবে, নগদ টাকা চলে গেলে হবে আমাদের কি ক্রেডিট, নগদ টাকা চলে গেলে ক্রেডিট, কারণ সম্পদ হ্রাস পায়, সম্পদ হ্রাস পেলে হচ্ছে আমাদের ক্রেডিট, রাইট? ওকে। তারপরে বলা হলো যে বাকিতে পণ্য ক্রয়। যদি বলা হয় বাকিতে পণ্য ক্রয়, আমি বলি যদি ক্রয় বলা থাকে যে পণ্য ক্রয়, পণ্য ক্রয় শব্দটা উল্লেখ থাকলে সব সময় ক্রয় হিসাব হবে ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। পণ্য ক্রয় মানে ক্রয় হিসাব ডেবিট, পণ্য ক্রয় মানে ক্রয় হিসাব ডেবিট। এবার পণ্য ক্রয় করেছি কিভাবে? যদি আমি নগদ টাকা ক্রয় করতাম তাহলে নগদ টাকা চলে যেত ক্রেডিট, কিন্তু এখানে বলছে যে বাকিতে ক্রয় করছি, তাহলে বাকিতে ক্রয় করলে আমি টাকাটা তো দিই নাই, রাইট? তাহলে নগদ টাকা যাবে না, এখানে আমাদের পাওনাদার সৃষ্টি হবে। পাওনাদার মানে যাকে আমি পরে টাকাটা দিব, পে করব, তো যা দিতে হবে সে হচ্ছে তাই হচ্ছে আমাদের দায়। তো দায় পাওনাদার বাড়া মানে এখানে আমাদের দায় বৃদ্ধি পাওয়া, আর দায় বৃদ্ধি পেলে কি হয়? দায় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট, এই জন্য পাওনাদার হিসেবে ক্রেডিট। আর ক্রয় করার মাধ্যমে আমাদের ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট, রাইট? এবার আমরা দেখি যদি আমাদের লেখা থাকে যে আসবাবপত্র ক্রয় করা হলো অথবা অফিস সরঞ্জাম ক্রয় করা অথবা যে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করা হলো, এক্ষেত্রে আমরা ক্রয় হিসাব ডেবিট লিখব না। কেন লিখব না? কারণ পণ্য ক্রয় করলে পণ্য ক্রয় করলে সেটা হচ্ছে আমাদের ব্যয়, কারণ পণ্যটা আমরা কিনি পরবর্তীতে আবার কি করার জন্য, বিক্রি করার জন্য। কিন্তু বিক্রি করার উদ্দেশ্যে আমরা পণ্য কিনি, এই জন্য পণ্য হচ্ছে ব্যয়। কিন্তু আসবাবপত্র, অফিস সরঞ্জাম এবং যে কোনো স্থায়ী সম্পদ আমরা কিনি ব্যবসায় প্রতিষ্ঠানে ব্যবহার করার জন্য, এক্ষেত্রে সেটা আমাদের ব্যয় হবে না, সেটা হবে আমাদের সম্পদ। এক্ষেত্রে যদি আমরা আসবাবপত্র ক্রয় করি, অফিস সরঞ্জাম ক্রয় করি অথবা যে কোনো স্থায়ী সম্পদ আমরা যদি ক্রয় করি, তাহলে সেটা আমার ওই সংক্রান্ত হিসাবটা আমাদের ডেবিট হবে। যদি আসবাবপত্র ক্রয় করি তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, যদি অফিস সরঞ্জাম ক্রয় করি অথবা অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, ঠিক আছে? এক্ষেত্রে আমরা ক্রয়টা করি বেসিক্যালি নগদে, এই জন্য আমাদের নগদ হিসেব কী হবে? ক্রেডিট হবে। যদি সম্পদ আসবাবপত্র ক্রয় করি নগদ টাকা দিতে হবে না, নগদ টাকা চলে যাবে, নগদ টাকা চলে যাওয়া মানে সম্পদ হ্রাস পাওয়া, সম্পদ হ্রাস পেলে হচ্ছে ডেবিট, আর আসবাবপত্র আসার মাধ্যমে আমার সম্পদ বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে আমাদের ডেবিট, রাইট? ওকে। তারপরে যে দেওয়া থাকে যে পণ্য ফেরত দেওয়া হলো, পণ্য ফেরত দেওয়া হলো অথবা পণ্য ফেরত, আচ্ছা পণ্য ফেরতের আরেক নাম হচ্ছে বহি ফেরত। বহি ফেরত মানে হচ্ছে বাহিরে ফেরত। আমি প্রথমে পণ্যটা কিনে আনলাম প্রতিষ্ঠানে এবং আবার কি করলাম, ফেরত দিলাম, মানে প্রতিষ্ঠান থেকে পণ্যটা বাইরে চলে গেল, বহি মানে হচ্ছে বাহির, বাইরে ফেরত দিলাম। পণ্য যদি আমরা ফেরত দিই, আচ্ছা যদি আমরা পণ্য বাকিতে কিনি তাহলে আমাদের কি হয়, ক্রয় হিসাব হয় আমাদের ডেবিট, আর পাওনাদার বৃদ্ধি পায়, পাওনাদার হচ্ছে ক্রেডিট। এখন পণ্য যদি ফেরত দিই তাহলে আমাদের পাওনাদার কমে যাবে না, তাহলে পাওনাদার কমা মানে কি কমা, পাওনাদার কমা মানে হচ্ছে যে আমাদের দায় হ্রাস পাওয়া, পাওনাদার কমা মানে হচ্ছে দায় কমে যাওয়া। দায় কমে গেলে কি হবে, ডেবিট, দায় কমে গেলে কি ডেবিট, আর ক্রয় ফেরত হবে আমাদের ক্রেডিট। আচ্ছা এক্ষেত্রে অনেকে ক্রয় ফেরতটা কোন হিসাব সেটা আইডেন্টিফাই করতে পারে না। ক্রয় ফেরত হচ্ছে আমাদের ব্যয়, ব্যয় কমে গেছে, ক্রয় ফেরত হচ্ছে আমাদের কি ব্যয়। অনেকে ক্রয় ফেরতকে তোমার আয় হিসেবে ধরে ক্রেডিট করে, অর্থাৎ আয় মনে করে। আসলে আয় না, এর মাধ্যমে আমার আয় হয়নি, আমার জাস্ট ব্যয়টা কমে গেছে। যে ক্রয় করছিলাম ব্যয় হয়েছিল, এখন ক্রয় ফেরত করছি ব্যয় কমে গেছে, রাইট? তাহলে আমাদের পাওনাদার হিসাব হবে কি ডেবিট, পাওনাদার কমে যাবে যদি আমরা পণ্যটা ফেরত দিয়ে দিই, এবং ক্রয় ফেরত হবে কি ক্রেডিট, রাইট? পরবর্তীতে যদি আমাদের এরকম লেখা থাকে যে দশ হাজার টাকার পণ্য ক্রয় করা হলো, যার ষাট পার্সেন্ট আমার নগদে নগদে পরিশোধ করছি এবং দশ পার্সেন্ট ব্যাংকের মাধ্যমে বা চেকের মাধ্যমে দিছি, বাকি অবশিষ্ট টাকা কিসে থাকবে? যদি দশ হাজার টাকার পণ্যের পণ্য যদি আমি কিনি, ষাট পার্সেন্ট যদি নগদে দিই, বিশ পার্সেন্ট যদি আমি ব্যাংকে দিই, তাহলে আশি পার্সেন্ট হয়, আর বিশ পার্সেন্ট আমার হচ্ছে আমাদের কি ধারে, যে টাকাটা আমি এখনো পে করি নি, পরে পে করতে হবে, যা পে করতে হবে তা হচ্ছে দায়। ওকে, যখন আমি পণ্য ক্রয় করছি, যখনই লেখা থাকে পণ্য ক্রয়, কি বললাম যে অটোমেটিকলি ক্রয় হিসাব কী হবে? ডেবিট হবে। পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব কী হবে? ডেবিট হবে। এক্ষেত্রে ক্রেডিট কী হবে? যখন আমার নগদ টাকা ক্রয় করলে আমার নগদ টাকা দিতে হয়, নগদ টাকা কমে যাবে, নগদ টাকা কমানো সম্পদ কমা, তার মানে সম্পদ নগদ হিসাব ডেবিট, সরি নগদ হিসাব ক্রেডিট। আর যখন আমি ব্যাংকের মাধ্যমে টাকা দেবো, তাহলে ব্যাংক ব্যাংকও একটা ব্যাংকও হচ্ছে একটা সম্পদ, তাহলে ব্যাংকে থেকেও টাকা কমে যাবে, আর ব্যাংক থেকে সম্পদ কমা মানে হচ্ছে সম্পদ হ্রাস পাওয়া মানে হচ্ছে ক্রেডিট। তারপরে যে অবশিষ্ট যে বিশ পার্সেন্ট থাকবে, যে টাকাটা আমি এখনও পরিশোধ করিনি, পরে পরিশোধ করবো পাওনাদারকে, সেটা হবে আমাদের পাওনাদার হিসাব। আর পাওনাদার হিসাব পাওনাদার হিসাব হচ্ছে একটি দায়, দায় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট, রাইট? ওকে, তাহলে এই ক্ষেত্রে আমাদের এই লেনদেনের জন্য চারটা হিসাব আসবে। ক্রয় হিসাব ডেবিট হবে, কারণ ক্রয় করছি ব্যয় বৃদ্ধি পেয়েছে এই জন্য। নগদ হিসাব ক্রেডিট হবে, কারণ নগদ টাকা চলে যাচ্ছে টাকা পে করার কারণে, আর ব্যাংকের মাধ্যমে পে করার কারণে ব্যাংক থেকে কমে যাচ্ছে, এই জন্য এটা ক্রেডিট হবে। আর পাওনাদার বৃদ্ধি পাচ্ছে, যেহেতু আমি কিছু টাকা এখনও পরিশোধ করিনি, পরিশোধ করার পরিশোধ করবো পরে, যা পে করবো তা হচ্ছে দায়, যা দিতে হবে সেটা কি দায়, আর এখানে দায় হিসাব হবে ক্রেডিট, কারণ দায় বৃদ্ধি পাচ্ছে, পাওনাদার হিসাব ক্রেডিট হবে। এখন আমরা দেখব বিক্রয় সংক্রান্ত লেনদেন। এখানে বলা হলো, অথবা যদি তোমাদের লেনদেনে দেওয়া থাকে যে নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয়, এক্ষেত্রে যখনই পণ্য বিক্রয় বলা হবে, পণ্য বিক্রয়ের মাধ্যমে আমাদের কি হয়, প্রতিষ্ঠানে কি হয়, পণ্য বিক্রয়ের মাধ্যমে আয় হয়। যদি আমরা পণ্য বিক্রি করতে পারি তাহলে আমার আয় হবে, আর পণ্য বিক্রয় করলে আয় হবে। তাহলে পণ্য যখনই বিক্রি করা হবে, যদি যখনই বলা হবে যে পণ্য বিক্রয় করা হলো, পণ্য বিক্রয় বললে অটোমেটিকলি বিক্রয় হিসাব আমাদের কি হবে, ক্রেডিট হবে, অটোমেটিক বিক্রয় হিসাব ক্রেডিট চলে আসবে। কারণ পণ্য বিক্রয় করার মাধ্যমে কি হয়, আয় হয়। আর যদি আমি আমরা দেখেছিলাম যদি আয় যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের কি হবে, ক্রেডিট, যেটা আমরা একটু আগে প্রথমেই বলেছিলাম, যদি আয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে, ক্রেডিট। এবার এই বিক্রয়টা করছে আমরা কিসের মাধ্যমে, এখানে দেওয়া আছে বলছে নগদে, যেহেতু নগদে বিক্রি করছি, বিক্রি করলে নগদ টাকা কি হবে, বাড়বে। আমি যদি বিক্রি করি নগদ টাকা দিবে না, নগদ টাকা বাড়বে, নগদ টাকা বাড়া মানে সম্পদ বৃদ্ধি পাওয়া, সম্পদ বৃদ্ধি পাওয়া মানে ডেবিট। ওকে, তারপর যদি লেখা থাকে বিক্রয় করছি পণ্য বিক্রয়, তাহলে পণ্য বিক্রয় বললে কি বললাম যে বিক্রয় হিসাব অটোমেটিকলি কি হবে, ডেবিট হবে, ক্রেডিট হবে, সরি বিক্রয় হিসাব অটোমেটিকলি ক্রেডিট হবে, কারণ আয় বৃদ্ধি পায়, আর আয় বৃদ্ধি পেলে কি হয়, ক্রেডিট। এবার বলা হলো যে পণ্য বিক্রি করছি কিন্তু সেই জিনিসটা আমরা কি কিসে বিক্রি করছি, বাকিতে। পণ্য বিক্রি করছি কিন্তু বিষয়টা দেওয়া আছে কিসে, বাকিতে। এক্ষেত্রে নগদে আমি নগদে আমাকে টাকা দেয়নি, বাকিতে, অর্থাৎ বাকিতে আমার থেকে কিনে নিয়ে গেছে, তো সে আমাকে পরে টাকাটা দিবে, যেটাই দিবে সেটা কি, যেটাই পাবো সেটা কি, সেটা হচ্ছে সম্পদ। তাহলে দেনাদার একটা কি সম্পদ, যা পাবো তা হচ্ছে কি সম্পদ, তাহলে পরে পাবো আর কি। তো সে আমাকে পরে টাকাটা পে করবে, এই জন্য বাকিতে আমার প্রতিষ্ঠান থেকে নিয়ে গেছে। সম্পদ বৃদ্ধি, প্রথমে আমাদের আমার কোনো দেনাদার ছিল না, যখন আমি বাকিতে বিক্রি করছি তখন আমার দেনাদার বাড়ছে না, তাহলে দেনাদার বৃদ্ধি পাওয়া মানে কি সম্পদ বৃদ্ধি পাওয়া, সম্পদ বৃদ্ধি পেলে কি হবে ডেবিট। তাহলে বাকিতে পণ্য বিক্রি করলে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব অটোমেটিকলি কী হবে ক্রেডিট হবে। এক্ষেত্রে যদি এরকম লেখা থাকে যে সাকিবের নিকট থেকে সাকিবের নিকট পণ্য বিক্রি করলাম, সাকিবের কাছে পণ্য বিক্রি করলাম, যদি নগদ শব্দটা উল্লেখ না থাকে তাহলে মনে করতে হবে বাকিতে। নগদ শব্দটা উল্লেখ না থাকলে মনে করতে হবে কি বাকিতে। নগদ যদি উল্লেখ না থাকে, শুধু পণ্য বিক্রয় অথবা পণ্য ক্রয়ের ক্ষেত্রে, পণ্য বিক্রয় অথবা পণ্য ক্রয়ের ক্ষেত্রে যদি লেখা থাকে যে নগদ, নগদ শব্দটা যদি উল্লেখ না থাকে তাহলে মনে করতে হবে বাকিতে, পণ্য বিক্রয় এবং পণ্য ক্রয়। এক্ষেত্রে এখানেও ছিল যে সাকিবের নিকট পণ্য ক্রয় করলাম, ক্রয় পণ্য ক্রয় লেখা আছে কিন্তু এখানে নগদ লেখা নাই, তাহলে বাকিতে। অথবা লেখা আছে যে বিক্রয় করলাম কিন্তু নগদ শব্দটা উল্লেখ নাই, তাহলে মনে করতে হবে কিসে বাকিতে। এক্ষেত্রে আমাদের দেনাদার হিসাব ডেবিট হবে এবং বিক্রয় হিসাব কী হবে ক্রেডিট। ওকে, তারপর যদি লেখা থাকে পুরাতন আসবাবপত্র বিক্রয় অথবা যে কোনো স্থায়ী সম্পত্তি, সম্পদ যদি আমরা বিক্রি করি, যেমন আসবাবপত্র হচ্ছে আমাদের একটা সম্পদ, সম্পদ যদি বিক্রি করি সেক্ষেত্রে এটা আমাদের বিক্রয় হবে না, কারণ আমরা সম্পদ বিক্রয়ের উদ্দেশ্যে কিনি না, আমরা পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে কিনি, সম্পদ বিক্রয়ের উদ্দেশ্যে কিনি না, সম্পদ আমরা ব্যবহারের উদ্দেশ্যে কিনি। সম্পদ আমরা কিছুদিন ব্যবহার করা, দুই তিন বছর ব্যবহার করার পর সেটা বিক্রি করে দিলাম, সেটা আমরা নিয়মিত বিক্রি করি না, এই জন্য এটা আমাদের কী হবে না, বিক্রয় হিসাব হবে না। অর্থাৎ যদি আমরা পুরাতন সম্পদ যদি আমরা বিক্রি করি, এক্ষেত্রে বিক্রয় করার মাধ্যমে কী বাড়বে, নগদ টাকা বাড়বে, নগদ টাকা বাড়া মানে সম্পদ বাড়া, সম্পদ বাড়া মানে হচ্ছে ডেবিট। আর সে আসবাবপত্রটা হচ্ছে আমার সম্পদ, তো আসবাবপত্র আমার প্রতিষ্ঠান থেকে আসবাবপত্র কমে গেল, যদি আমার সম্পদ আসবাবপত্র বিক্রি করে দিই প্রতিষ্ঠান থেকে আসবাবপত্র কমে গেল, আসবাবপত্র কমলে মানে সম্পদ কমা, সম্পদ কমলে হচ্ছে ক্রেডিট আর সম্পদ বাড়লে হচ্ছে ডেবিট, রাইট? ওকে, এবার যদি দেওয়া থাকে যে বিক্রয় ফেরত আসলো অথবা আন্তঃফেরত, যদি এইরকম শব্দ উল্লেখ থাকে, বিক্রয় ফেরতের আরেক নাম হচ্ছে আন্তঃফেরত। যদি লেখা থাকে যে আন্তঃফেরত, আন্ত আন্ত মানে হচ্ছে ভিতর, এক্ষেত্রে আমি যদি কারো কাছে বিক্রি করি তাহলে সে প্রোডাক্টটা নিয়ে গেল, এক্ষেত্রে সে যদি আমাকে ফেরত দেয়, that's mean প্রোডাক্টটা বা পণ্যটা আবার আমার প্রতিষ্ঠানে ফেরত আসতেছে, প্রতিষ্ঠানের ভেতরে আসতেছে, আন্ত মানে হচ্ছে ভেতর, ভেতরে যদি ফেরত আসে তাহলে সেক্ষেত্রে কী হবে? আচ্ছা, এক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে, একটু আমাদের একটু আগে যেতে হবে, সেটা হচ্ছে যে বাকিতে যখন আমরা পণ্য বিক্রি করছি সেক্ষেত্রে আমার দেনাদার বাড়ছিল, এই জন্য সম্পদ লিখলাম ডেবিট এবং বিক্রয় হিসাব লিখলাম ক্রেডিট। এখন যদি দেনাদার সে আমাকে যদি পণ্যটা ফেরত দেয় কোনো কারণে, ছেঁড়াফাটা থাকার কারণে অথবা মান মানগত না হওয়ার কারণে সে যদি আমাকে পণ্যটা ফেরত দেয়, তো বাকিতে বিক্রি করার করার মাধ্যমে পণ্য আমাদের দেনাদার হিসাব ডেবিট হয়েছিল, এখন পণ্যটা ফেরত যেহেতু দিয়েছে আমার দেনাদার কমে যাবে, রাইট? মনে করো দুই হাজার টাকার পণ্য আমি দেনাদার আমার ছিল দুই হাজার টাকা, এখন দেনাদার আমার এক হাজার টাকা পণ্য ফেরত দিল, তাহলে দেনাদার আমার এক হাজার টাকা কমে যাবে না? তাহলে দেনাদার টাকা প্রথম বেড়েছিল ডেবিট, এখন দেনাদার কমে যাবে মানে সম্পদ কমে যাবে, সম্পদ কমলে কি হয় ক্রেডিট। এক্ষেত্রে আমাদের লিখতে হবে যে বিক্রয় ফেরত হিসাব ক্রেডিট, বিক্রয় করলে হচ্ছে আমাদের বিক্রয় ফেরত করলে বিক্রয় করলে হচ্ছে আমাদের ডেবিট, সরি বিক্রয় করলে হচ্ছে আমাদের ক্রেডিট, আর বিক্রয় ফেরত করলে হচ্ছে আমাদের ডেবিট। কারণ বিক্রয় করলে আমাদের আয় হ্রাস পায়, বিক্রয় ফেরত করলে আমাদের আয় হ্রাস পায়, আর আয় কমে গেলে ডেবিট। এবার যদি লেনদেনে আমাদের লেনদেনে যদি এরকম লেখা থাকে যে দশ হাজার টাকার পণ্য বিক্রয় করলাম, দশ হাজার টাকার পণ্য বিক্রয় করলাম, যার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট নগদে পাইছি, তিরিশ পার্সেন্ট আমি চেকে পাইলাম, বাকি বিশ পার্সেন্ট এখনও বাকিতে রয়ে গেছে। তো এক্ষেত্রে বললাম যে আমি পণ্য যখন আমাদের বিক্রয় থাকবে, পণ্য বিক্রয় লেখা থাকবে, শব্দটা যদি লেখা থাকে পণ্য বিক্রয়, অটোমেটিক বিক্রয় হিসাব আমাদের কি হয়ে যাবে? ক্রেডিট। কারণ পণ্য বিক্রয়ের মাধ্যমে আমাদের আয় হয়, আর আয় হইলে আমাদের কি ক্রেডিট, রাইট? সেটা নগদে পাই বা না পাই, পণ্য বিক্রয় করলেই ক্রেডিট। এক্ষেত্রে আমাদের এখানে বলা হলো যে পঞ্চাশ পার্সেন্ট টাকা আমরা নগদে পাইছি, তো যেই পঞ্চাশ পার্সেন্ট আমরা নগদে পাইছি, আমার নগদের টাকা বৃদ্ধি পেয়েছে, তো নগদ টাকা বৃদ্ধি পাওয়া সম্পদ বৃদ্ধি পাওয়া, সম্পদ বৃদ্ধি পাইলে হবে ডেবিট, রাইট? আর বি তিরিশ পার্সেন্ট আমরা পাইছি চেকে বৃদ্ধি, চেকের মাধ্যমে আমরা তিরিশ পার্সেন্ট পাইছি, চেকের মাধ্যমে বৃদ্ধি পাইলে বা চেকের মাধ্যমে টাকা পাইলে সেই টাকাটা আমাদের কোথায় বাড়ে? ব্যাংকে বাড়ে, ঠিক আছে? তো ব্যাংকে বাড়লে ব্যাংক হিসাব হচ্ছে একটা সম্পদ, ব্যাংকে বাড়লে মানে ব্যাংকে বাড়া মানে সম্পদ বৃদ্ধি পাওয়া, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আর বাকি বিশ পার্সেন্ট হচ্ছে বাকিতে, বলছে বাকি বিশ পার্সেন্ট সে আমাদের কোন প্রোডাক্ট কিনে নিয়ে গেছে, সে আমাকে বিশ পার্সেন্ট টাকাটা দেয়নি, পরে দিবে। তো যেটা আমি পাবো পরে পাবো, যেটা আমি পাবো সেটা হচ্ছে আমাদের সম্পদ। তাহলে দেনাদার হিসাবে একটা কি সম্পদ, দেনাদার মানে যার থেকে আমি টাকা পাবো, যার থেকে আমি টাকা পাবো, তো দেনাদার হিসাবে হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে আমাদের কি হবে? ডেবিট। তাহলে দেনাদার হিসাব ডেবিট, তাহলে নগদান হিসাব ডেবিট, যেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট টাকাটা, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে আমাদের ব্যাংক হিসাব ডেবিট, আর দেনাদার হিসাব হচ্ছে আমাদের বিশ পার্সেন্ট ডেবিট, মোট একশো পার্সেন্ট আমাদের। এখন আমরা দেখব ব্যয় সংক্রান্ত লেনদেন, একবারেই সহজে দেখব ব্যয় সংক্রান্ত লেনদেন। যে কোনো ব্যয়, ব্যয় কীভাবে থাকতে পারে আমরা একটু আগে আলোচনা করেছি, তবু আরেকবার দেখাই দিই যে ব্যয় কীভাবে, ব্যয়গুলো কী কী। ব্যয়গুলো হলো যেমন পণ্য ক্রয় করলে আমাদের ব্যয় হয়, আমরা যদি কাউকে বেতন দিই আমাদের টাকা চলে গেলে সেটাই ব্যয়, আমরা যদি বেতন দিই ব্যয় হবে, যদি আমাদের নগদ কমিশন যদি আমরা দিই, বিক্রয়কর্মীকে কমিশন দিই ব্যয় হবে, যদি আমি দেনাদারকে বাট্টা দিই ব্যয় হবে, ভাড়া পরিশোধ করলে ব্যয় হবে, ঋণের সুদ দিলে কী হবে ব্যয় হবে, এগুলো হচ্ছে ব্যয়। এবার এবার আমরা দেখব ব্যয় সংক্রান্ত লেনদেন। যে কোনো ব্যয় হইলে, যে কোনো ব্যয় হোক, যেমন বেতন দেওয়া ব্যয়, ভাড়া পরিশোধ করা ব্যয়, কমিশন প্রদান করা ব্যয়, এরকম যে কোনো ব্যয় হলে সেই ব্যয় সংক্রান্ত লেনদেনটা আমাদের কি হবে অটোমেটিক ডেবিট হয়ে যাবে। কারণ ব্যয় করলে বা ব্যয় যদি অনুষ্ঠিত হয়, ব্যয় বৃদ্ধি পাইলেই আমাদের কি হবে ডেবিট। এই জন্য যেই কোনো ব্যয় সংক্রান্ত লেনদেন আমাদের আমাদের ডেবিট। আর ব্যয় হইলে সে টাকাটা কীভাবে ব্যয় হবে নগদ টাকার মাধ্যমে। তো নগদ টাকা যদি চলে যায় মানে সম্পদ হ্রাস পাওয়া, সম্পদ হ্রাস পেলে কী হবে ক্রেডিট। এক্ষেত্রে যদি লেখা থাকে যে বেতন দেওয়া হলো, তাহলে ব্যয় সংক্রান্ত লেনদেন মানে বেতন হিসাব আমাদের কী হবে ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। যদি লেখা থাকে যে ভাড়া পরিশোধ করা হলো, তা ভাড়া হচ্ছে একটা ব্যয়, তাহলে ব্যয় সংক্রান্ত হিসাব ভাড়া হিসাব আমাদের কী হবে ডেবিট হবে এবং নগদান হিসাব ক্রেডিট হবে। যদি লেখা থাকে যে কমিশন প্রদান করা হলো, এক্ষেত্রে কমিশনও একটি কি ব্যয়, সেক্ষেত্রে ব্যয় সংক্রান্ত হিসাব মানে হচ্ছে কমিশন হিসাব কী হবে আমাদের ডেবিট হবে, কারণ ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং নগদ টাকা কমে যাবে এবং কি হবে ক্রেডিট, রাইট? ওকে।
এখন আমরা দেখব আয় সংক্রান্ত লেনদেন। আয় সংক্রান্ত লেনদেন, আয়গুলো কি কি? আয়গুলো হইতে পারে যেমন বিনিয়োগের সুদ, কোনো জায়গায় আমি টাকা ইনভেস্ট করেছি, সেখান থেকে আমাকে একটা সুদ দিচ্ছে বা একটা অ্যামাউন্ট দিচ্ছে, লভ্যাংশ দিচ্ছে, সেগুলো হচ্ছে যে আমাদের আয়। তাহলে বিনিয়োগের সুদ হচ্ছে, বিনিয়োগের সুদ পাইলে সেটা আমাদের আয় হবে, যদি আমরা পাই বিনিয়োগের সুদ পাইলে আয় হবে, কমিশন পাইলে আমাদের আয় হবে, শিক্ষানবিশ সালামি আমাদের আয় হবে। এক্ষেত্রে আমাদের হিসাব হবে আয়ের জন্য আমাদের একটা হিসাব, যদি আমাদের আয় হয়, আয় সংক্রান্ত হিসাব অটোমেটিক আমাদের কী হয়ে যাবে? ক্রেডিট, কারণ আয় বৃদ্ধি পেলেই আমাদের কি ক্রেডিট, রাইট? আর আয় বৃদ্ধি পেলে, আয় বৃদ্ধি পেলে আমার আয় বাড়বে কিভাবে? আয় বৃদ্ধি পাবে কিভাবে? আয় বৃদ্ধি পাবে যেমন আমরা যদি আয়ের আয়ের বিপরীতে আমরা কি পাবো? টাকা পাবো, রাইট? যদি আয়ের বিপরীতে আয় যদি বাড়ে, আয়ের বিপরীতে আমরা কি পাবো? টাকা পাবো। আয়ের বিপরীতে যদি আমরা টাকা পাই তাহলে নগদ টাকা বাড়বে, নগদ টাকা বাড়া মানে সম্পদ বাড়া, আর সম্পদ বাড়লে হচ্ছে আমাদের কি ডেবিট। এক্ষেত্রে যদি আমাদের বলা থাকে যে বিনিয়োগের সুদ প্রাপ্তি, মানে বিনিয়োগের সুদ পাইছি, পাওয়ার মাধ্যমে, তাহলে যেহেতু আমরা বিনিয়োগের সুদ, তাহলে আয় সংক্রান্ত লেনদেন অটোমেটিক কী হবে? ক্রেডিট, কারণ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। আর বিনিয়োগের সুদ যদি পাই তাহলে নগদ টাকা পাইলে নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদ টাকা বৃদ্ধি পেলে সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি মানে ডেবিট, রাইট? এক্ষেত্রে যদি বলা থাকে যে প্রাপ্ত কমিশন, তাহলে প্রাপ্ত কমিশন মানে হচ্ছে আয় বৃদ্ধি পেয়েছে, কমিশন পাইছি, তাহলে আয় বৃদ্ধি পেয়েছে, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, আর নগদ টাকা বৃদ্ধি পাবে ডেবিট। যদি বলা থাকে যে কমিশন শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি হচ্ছে যে আমাদের আয়, তাহলে শিক্ষানবিশ সালামি হচ্ছে আমাদের ক্রেডিট হবে, যেহেতু আয় বৃদ্ধি পেয়েছে, আর নগদ টাকা আমাদের বৃদ্ধি পেয়েছে, জন্য আমাদের হচ্ছে ডেবিট। আজকে হিসাবের ক্লাস এতটুকুই। তো আশা করি আমরা হিসাবগুলো বিস্তারিত বুঝতে পারি বুঝতে পেরেছি। যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা ফেস করি তাহলে আমরা অবশ্যই জানাতে পারবো। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।